আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। Liza Cooking And Vlog-এ আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি এই যে দেখতে পাচ্ছেন টাটকা টাটকা সবজি, এই সবজি থেকে কিছুটা খোসা যেটা আমরা ফেলে দিই, এই যে দেখতে পাচ্ছেন এই খোসাটা খুব সুন্দর করে কেটে আজকে আমি ভাজি করব। তো এগুলা আমরা অনেক সময় ফেলে দেই, তো সবসময় ফেলে না দিয়ে মাঝে মাঝে যদি আপনারা রান্না করে ভাজি করেও খান তাহলে কিন্তু অনেক অনেক ভালো লাগে। তো যাই হোক, অন্যান্য সবজিগুলো আমি সুন্দরভাবে কেটে কুটে নিয়েছি বন্ধুরা। আর এদিকে ভাজি করার জন্য সমস্ত কিছু একসাথে কেটে নিয়েছি। তো এইখানে আমি সবজির খোসাগুলো কেটে নিয়েছি কুচো করে, দেখতে পাচ্ছেন। আর সাথে আরও কিছু সবজি কুচো করে কেটে অ্যাড করে নিয়েছি। তো এবার আমি এগুলো সবগুলো একসাথে পরিষ্কার করে ধুয়ে তারপরে ভেজে নেব বন্ধুরা। আপনারা যারা এখনও এরকম ভাজি করে খাননি এই খোসাগুলো অন্যান্য সবজি দিয়ে একসাথে মিক্সড করে, তো অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি আপনারা সকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো এগুলোর মধ্যে আমি দুইটা কাঁচা টমেটো কেটে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এবার ভেজে নেব। প্রথমে এখানে অল্প পরিমাণে কাঁচামরিচ, পেঁয়াজ এবং সরিষার তেল অ্যাড করে দিয়েছি এবং দিয়ে দিয়েছি জিরা। তো এবার হালকা নেড়ে চেড়ে একটু ভেজে নেব বন্ধুরা। তো এবার সবজিগুলো এখানে অ্যাড করে দিয়ে দেব। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং জিরা বাটা। তো এখানে সব কিছু দিয়ে আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব বন্ধুরা। এরকম সিম্পলভাবে যে কোনো ভাজি তৈরি করলেও খেতে কিন্তু দারুণ লাগে। তো এভাবে অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে আমি সবজিটাকে সুন্দরভাবে রান্না করে নেব বন্ধুরা। আর এবার এখানে আমি অ্যাড করে দেব উপর দিয়ে কিছুটা পরিমাণ কালো জিরা। কালো জিরা সবজিতে দিলে অনেকটা সুন্দর একটি ফ্লেভার আসে, ভালো লাগে। তো এবার আমি অ্যাড করে দিচ্ছি কালো জিরা। তারপরেই আমি ভাজিটাকে নামিয়ে ফেলবো। তো দেখুন বন্ধুরা, কালারটা অনেক সুন্দর লাগছে আর খেতে তো দারুণ লাগে। আপনারা যারা এখনও খাননি অবশ্যই খেয়ে দেখবেন কতটা সুস্বাদু লাগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্যই রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।